গরু পাড়াইছি, যদি গরু পছন্দ হয় দামে মিল হইলে খুশি হয়ে টাকা বাড়াইেন, না হইলে গরু আবার রিটার্ন গাড়ি আবার আপ ডাউন ফ্রি। কতজনে কয় সাইফুল ভাই আসলে কি ফোন দিয়ে কয় ভাই আপনি কি সাইফুল ভাই, আপনি কি গরু ব্যাপারে? আমি কে রে কয় আপনি কি গরু ব্যাপারে, আপনি স্মার্ট ব্যাপারে? আমি কয় দাম কত? আমি কই দাম চাইলে সাড়ে তিনশো, গরু যদি নেন একদম তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম, বেড়া তিন লাখ চোদ্দ হাজার টাকা দিস.
একদম মাশাল্লাহ, হই হই কাণ্ড রই রই ব্যাপার। আমাদের সাইফুল ভাই এরই মধ্যেই সুঠাম দেহের গরু কিন্তু কিনে একেবারে হাট ভর্তি করে ফেলেছে। সাইফুল ভাইকে নিশ্চয়ই আপনারা জানেন যে ভাইরাল সাইফুল ভাই, আমাদের কুমিল্লার সাইফুল ভাই এই যে চলে এসেছে।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
বাহ, গরু কতগুলো কিনে ফেলেছেন আজকে?
গরু তো আজকে আছে মনে হয় পঁয়ত্রিশটার মতো আছে।
পঁয়ত্রিশটা।
জি।
আজকে তো পানির দামে গরু কিনলেন মনে হয়।
আরে আর পাটি কত দেখছেন না? আচ্ছা বাজার এখন তো আর পানির দর বাজার নাই ভাই, রেট বেশি ভাই এখন, সামনে কুরবানি না ভাই, রেট বেশি।
পানির দর নাই? আরে আচ্ছা,
এই যে নোয়াখালীর তারা এই ছয়টা গরু নিছে এখানে, হ্যাঁ এক লটে ছয়টা নিছে দুইশো তিরিশ করে, এটি দুইশো তিরিশ করে, ছোট বড় মিক্স।
হ্যাঁ, এখান থেকে ছয়টা দুইশো তিরিশ করে। আচ্ছা, মোটামুটি কত থেকে কত মনের মধ্যে হতে পারে?
আপনার এটা ধরেন না, এই গরুটার ওজন আছে সাত মন, জি, এই গরুটা আবার আছে সাড়ে ছয় মন, এই গরুটা আবার আছে সাড়ে ছয় মন,
আচ্ছা, সাত মণ, সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন, এটা আর একটু ছয় মন, এটা ওই রকমই মনে হয় একটু।
এটা ফেরেম আছে ধরেন না ছয় মন, হ্যাঁ এটি এন্দাবার এটি বড় আছে সাত মন করে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, এই ছয়টা গেছে, ছয়টা লটে দুইশো দুইশো তিরিশ করে হয়েছে।
হ্যাঁ ছয়টা তিরিশ করে
এখানে কিনে এখানে বিক্রি করে দিলেন।
এখানে এখানে। এরপর আরো আছে ওই জায়গায় আরো বিক্রি আছে।
মোটামুটি আরো আছে।
হ্যাঁ
ছয়টাতে যদি পঞ্চাশ করে ধরি তাহলে তিন লাখ হয়েছে মোটামুটি, নাকি? হ্যাঁ
ভাই, তাহলে তো বিল্ডিং দিয়ে এই ছয় গরু দিয়ে ওইটা দিল গেলে ভাই।
তাই কি বলো?
বাইরে আমার যে গরুগুলো দিয়ে প্রতি সপ্তাহে আমরা তিরিশ পঁয়ত্রিশটা গরু বেশি, আসলে মেন কথা যে বড় গরু গরুগুলো আমি কিন্তু বেশিরভাগই ফোনে বেচা কিনি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনার ভিডিও তো মানে বাংলাদেশের এমন কোনো অল বিশ্বের কোনো লোক বাদ নাই যে দেখে না, যে chaka Bangla রিপন ভাইয়ের গরু দেখি মানে ভিডিও দেখে আমার সবাই ফোন দেয়, গরু অনেক বেচা কিনি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর বেশিরভাগই ভাই এই যে মানুষ মহাব্বতরা যে করে, এই মহাব্বতের কারণে আমি মানুষের বিশ্বাসের উপরে মানুষটা ভাই ঠগাই না, আমি কোনো সময় ঠগাই না ভাই।
খুশি হলাম ভাই, এটাই হওয়া উচিত ভাই।
হ্যাঁ তো সব সময় ভাই কেরে।
এই অংশটুকু খুবই ভালো লাগলো, মানুষ যেন না ঠকে।
আবার এক বড় ভাই এই পরিচিত হয়েছে তুষার করে নাম চিটাঙ্গের, হ্যাঁ আবার আজকে তিনটা গরু ফোনে হেরে দিছি, কইছি ভাই আমার মাল তিনটা গরু এত টাকা কিনে আছে, গরু আপনি আগে দেখেন, আমরা যাওয়ার দেখার পরে যদি হয় ভালো, যদি দামে ভালো হইছে তাহলে আপনি মনের থেকে যা খুশি তিনটা গরু লাভ দিয়েন, আর যদি মনে হয় যে গরুর ভিতরে বলে দাম বেশি হইছে তাহলে আরো বিশ হাজার কম দিয়েন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ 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 বাহ, না আর কিছু বাহ,
তা আর কি কইতাম ভাই কোন, এক টাকাও অ্যাডভান্স নেওয়া হয় নাই, একশো টাকাও না।
গরু পাঠিয়ে দিছে, পাঠাবেন।
গরু পাঠামো কালকে সকালে পাঠামো।
বাহ, নাম্বার বলে দেন আগে প্রথমেই, কারণ যেহেতু গরু আলোচনা হচ্ছে সবাই।
হ্যাঁ zero one zero one eight four six seven nine seven triple one.
Zero one eight four six seven nine seven triple one.
হ্যাঁ কিছু ছোট কিছু ছোট গরু দেখাই ভিডিও, ছোট
দর্শক, প্রথম জানালাম, আবার শেষের দিকে আবারও নাম্বার জানাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার খুবই দেখি, খুবই ফ্যান।
বাহ,
আমার বাচ্চা তো আপনার জন্য খুবই ফ্যান, মানে দেখে, এবং আপনাকে পেয়ে খুশি হলাম।
আচ্ছা, খুব খুশি হলাম, খুশি হলাম ভাই। এই যে আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, ধন্যবাদ।
আমি মনে মনে করছিলাম পাবো না আপনাকে, কারণ পড়ন্ত বিকেল তো।
এই যে দেখেন আর একটা গরু কিন্তু দেখছি সাইফুল ভাই, এটা এটা কত?
ভাইজান ভাই আসল কথা কি, আমার গতিকে একটা মানে গরু বেচতে বেচতে যে একটা মানে ইয়া হয়ে গেছে ভাই, ফোন তো মোবাইল তো তিনটা, তিন অর্ডার মধ্যে আমার মনে হয় রাতের দুইটা পর্যন্ত খালি ফোন চলে।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা কি প্রেমের আলাপ চলে নাকি?
প্রেমের আলাপ না তো, খালি ফোনে গরুর আলাপ। কতজনে কয় সাইফুল ভাই আসলে কি ফোন দিয়ে কয় ভাই আপনি কি সাইফুল ভাই, আপনি কি গরু ব্যাপারী? আমি কেরে কয় আপনি কি গরু ব্যাপারী, আপনি স্মার্ট ব্যাপারী। আমি কেরে ভাই, আমি কেরে, আমি কই কেরে ভাই, কয় আপনার কি গরু ব্যাপারীর মতো লাগে?
স্মার্ট ব্যাপারে। হ্যাঁ
গরু ব্যাপারী গামছা লাগে, ছাতি লাগে, কোমরও গামছা বাঁধে। আমি কই ভাই সবাই তোর পাঁচটা আঙ্গুল যেমন সমান না, সবাই তোর সেম না।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা আর দেখেন কি রেকর্ড করি আপনার, গত সপ্তাহে গতি ভিডিও করতে আপনি দেখতেছেন কিছু কিছু ভিডিও আপনি তো টাইম পান না, দেখেন না।
স্মার্ট ব্যাপারী। হ্যাঁ
গারমোড়া হাটে একটা গরু এক লক্ষ ষাট হাজার টাকা দাম কইছে।
হ্যাঁ
তো আমি কইছি ভাই তুই আর দশটা টাকা দে।
হ্যাঁ
কয় কে রে? আমি কই এক গোড়া এক লাখ ষাট হাজার আরেকজনের দাম কয়ে গেছে, তুই দশটা টাকা দে, নাই তো ভাই আমার মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
কয় তো আমি কয় আমারে কি কয় না দশটা আমি দিতাম না, কি টাকা লাইছে। আমি কয় তত্ত্ব ব্যস্ত। আরেক বেটাই কয় আমি পঞ্চাশটা বেশি দিব। আমি কই দে, পরে ষাট হাজার পঞ্চাশটা বেচছি।
ষাট হাজার পঞ্চাশ।
হ্যাঁ ওই আর বেচা কিনিটা ভাই এমন কিছু হইতাছে আমার ভিতরে, আমি এক লাখ পঁয়ষট্টি চাইলে ষাট হাজার বেশি গরু, কোনো দামাদামি করি না মালের ভিতরে ভাই।
বাহ, আজকে এটা কত বেচবেন বলেন? হ্যাঁ, বাহ, তাহলে একদম বলবেন?
আজকে দুইটা গরু এন কি হয়েছে জানেন?
হ্যাঁ
কয় দাম কত? আমি কই দাম চাইলে সাড়ে তিনশো, গরু যদি নেন একদম তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম, বেড়ায় তিন লাখ চোদ্দ হাজার টাকা দিস.
একদম। হ্যাঁ, বাহ, কঠিন অবস্থা তো ভাই।
কয় আমি জানি আপনি দামাদামি করেন না, কয় একটা হাজার টাকা কম দিই।
হ্যাঁ হ্যাঁ,
আমি কই মনের থেকে তেমন কইছেন জান এক হাজার কম দেন। তো ভাই গরু দামাদামি করবো না, আসল কথা না কেরে গরু আমি প্রথমেই বলে আমার থেকে যে গরুগুলো নেয় দাম কইয়া নিলে এবার দশ হাজার ঠক হোক আর জিতক দাম কইয়া তো নেয় নাকি।
আচ্ছা ঠিক আছে, দামাদামি ছাড়া এক ফাইনাল বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
আর যে ফোনে যে গরুগুলো নেয় হেরা গতি হান্ড্রেড পার্সেন্ট জিতে।
হ্যাঁ
কেরে ফোনে যে গরুটি পাঠাই নিজের ভিতরে একটু ভয় লাগে যে পাঠাইছি আসলে কি গরুর দাম না সস্তা, এর জন্য পাঁচ হাজার কমে দেই পছন্দ।
হ্যাঁ, আবার পছন্দ হয় কিনা?
এরপরে কি করে দিছি ভাই, গরু পাড়াইছি যদি গরু পছন্দ হয় দামে মিল হইলে খুশি আর টাকা বাড়াইেন, না হইলে গরু আবার রিটার্ন গাড়ি আবার আপ ডাউন ফ্রি, আবার বিসি গতিকে একটা হইলো ফ্রি।
বাহ বাহ বাহ, বলেন। এই আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ যাই হোক, হ্যাঁ তারপর কি হলো?
এটার দাম এটার দাম চাইলে এক লাখ পঁচাশি, কিন্তু গরুর দাম বেচা বেশি দাম পঁয়ষট্টি এক লাখ।
হ্যাঁ পঁয়ষট্টি না আর একটু কম কমবে ভাই, কমবে কমবে কমবে।
আমরা ভাই রিপন ভাই কমান্ডটা কেমবে কম, আপনার জিনিসটা যে বাজারটা অনেক চড়া ভাই, অন্য অন্য পার্টি দাম চাইবে কত এক লাখ পঁচাশি দাম চাইবে, আমি তো দাম চাই না, এর জন্য আমার প্রতি সপ্তাহে ভাই তিরিশটা পঁয়ত্রিশটা গরু আল্লাহ দিলে বেচা হয়।
আচ্ছা পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, এ ভাই ঠিক আছে না?
মাথাটা নষ্ট করলে বাষট্টি দান, এক লাখ বাষট্টি দান, এক লাখ বাষট্টি
পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ আচ্ছা ষাট ষাট ষাট,
যান, এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। এরপরে পিছনে চলে যাবো খুব দ্রুত, একটু এদিকে ভাই, এটা কত দাম দেবেন? একদম বলেন, একদম একদম।
এটা একদম দাম চাইলে পঁচাশি, একদম কোন দামাদামি চলতো না, একদম সত্তর, একদম সত্তর ভাই।
হ্যাঁ হ্যাঁ সত্তর না আর একটু কমান, সত্তর হয় নাই, শুকনা ভাই, বডি কম।
কমে হয় না তো ভাই, কিনা রে ভাই, ভাই গরু পিছে দুই হাজার তিন হাজার টাকা করে লাভ হয় ভাই, আর বেশি তো হয় না ভাই।
আচ্ছা আচ্ছা কম, তারপর
জান এক হাজার টাকা কম দিয়ে দিব, দুই এক কম সত্তর যান।
এক কম সত্তর, উনসত্তর।
হ্যাঁ ভাই যান।
আচ্ছা ওকে, এরপরে পাশেরটা চলে যায় একটু।
এটা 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 ভাই বেচা বেশি দাম একবারে, হ্যাঁ পঞ্চান্ন, একবারে পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন, একবারে পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন, একবারে একশো পঞ্চান্ন। আচ্ছা এরপরে খুব দ্রুতই যাই।
এই যে ভাই, এ ভাই এই তিনটা গরু ভাই দেখেন, এই গরুটা কালারটা দেখেন, মাত্র দুই দাঁত, নাভি কম্বল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, লাল সুন্দর
আর এটা হইছে কি আপনার রেড হাসা, জি
রেড হাসা, রেড হাসা মানে আট আট সিসি যেটা, রেড চিটাগং যেটা, দেখি একটু দেখি।
আর সিসি, আর সিসি। এই যে এই জি
দেখেন তো সে এ ভাই, হ্যাঁ
এই দুই এই তিনটা গরু বুঝছেন, আমি যে বলছিলাম যে আমার এক ভাই বারাদার ভাইও লাগে, সম্পর্ক হয়েছে এর সাথে আমার, আবার বন্ধুও।
হ্যাঁ
তো এই তিনটা গরু চিরাঙ্গের তুষার ভাই নিচে গরু তিনটা আমার থেকে, যে ওই এই তিনটা গরু আমি আমার যেইটা বাড়ি পর্যন্ত কিনা টাকা, তো একটা গরু তিন হাজার করে খরচ হয় আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি এই গরুগুলো দুই হাজার টাকা করে মাত্র খরচ ধরছি। কেন? এই গরু আমার বোর্ডে যাইব, গাড়ি গেলে এক হাজার খরচ বেশি, বোর্ডে গেলে এক হাজার কম।
আচ্ছা
তো ছয় হাজার টাকা খরচ ধরছি আমার কয়টা কিনা। আমি এই গরুটি বললেও দিছি হ্যারে, আমি কইছি ভাই তুমি গরুটি দেখা দামে যদি তোমার ভালো হয় তাহলে তুমি আমার মনে চাইলে লাভ দিও, আর যদি গরু দেখা বলে ভাই না আমার দামে এই দামে থেকে আরো কম দিবেন, আর দশ হাজার কম দেওয়ার ইচ্ছা আর দশ হাজার কম দিও।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, কত বলে দিয়েছেন?
দাম ভাই এই গরুটি অনেক কইলে তো মানুষ বিশ্বাস যাইতো না। এই তিনটা গরু কেন ছয় লক্ষ নয় হাজার টাকা দাম দিছে, গরু বেশি নেই, কিন্তু আমার বাড়ি পর্যন্ত আইন কিনা হইল গিয়া পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা,
আমি হ্যাঁ রে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকাই বলছি, যা খুশি দেয়।
এরপরে উনি যা দেয়,
যদি মনে হয় বলে হ গরু ভালো হইছে, দশ হাজারও দেখ, পনেরো হাজার দেখ, দুই হাজার দেখ, কোনো হের কাছে কোনো আমার দাবি দায় দাবি নেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পা না না না, খুব খুব সুন্দর, খুব না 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 ভালো,
এটাই কথা ভাই। তো গরুগুলো দেখেন ভাই, একটা গরু ভাই কয়টের গরু ভাই নিজে নিজে দেখেন, একটা গরু ভাই কয়টের গরু। এই গোটা ভাই, এই গোটা মার্কেট প্রাইস আছে কত ভাই? আড়াইশো দাম আছে ভাই গরুটার দাম।
একটাই
এই গোটা দেখেন না, এই গোটা আড়াইশো দাম আছে ভাই। গোটা কোয়ালিটিটা দেখেন, মাত্র দুইটা যাচ্ছে ভাই গোটা, পার্সেন্টেজও আছে গোটা, পাউডি দেখেন ভাই।
না, ঠিকই বলছেন। বাহ, এটা একটা না আছে, আর এটা হ্যাঁ এটা আরসিসি, না ঠিকই বলছেন।
এই যে এটা দেখেন আরসিসি, এটা ভাই দাম আছে একের মার্কেট রেট নাই তো দুইশো দশ আছে।
বাহ, আরসিসি ঘুরে যাচ্ছে,
এরপরে এটা থেকে ওর বাড়িটা একটু বেশি না রিপন ভাই দেখেন তাইলে।
হয় একটু বেশি, কিন্তু ওটার ওই যে আরসিসি, এটা অবশ্য কোয়ালিটি ভালো, এটা জি
হ্যাঁ কোয়ালিটি তিনটাই কোয়ালিটি ভালো ভাই, বুঝছেন? তো এই তিনটা গরু আমার বাইরে দেওয়া হয়েছে ভাই।
দেওয়া হয়ে গেছে না?
জি, আর এই দুইটা গরু জোড়াই কিনা ভাই রিপন ভাই?
আচ্ছা, এ ওই পাশে একটা ছাগল দেখলাম বিশাল সাইজের,
ও ভাই বাইরে ছাগলটা লই আয় রে, ছাগলটা লই আয়।
বিশাল সাইজের একটা ছাগল দেখলাম। এরপরে এই যে এটা,
এই জোড়াটা যদি ভাই যে ওই নেয় আমার থেকে, দামাদামি করবো না ভাই, দাম চাইলে পাঁচ লাখ বিশ হাজার, বেচা বেশি দাম পড়বো, কোনো দামাদামি চলতো না, একশো টাকা কম দিলে হইতো না, একবারে ফিক্স রেট চার লক্ষ দশ হাজার টাকা দাম পড়বো এই দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, চার লক্ষ দশ। দুটো তো সব গঠন এবং বডি সবই একই রকম।
দেখেন আপনি, আরে ভাই খামারও গেলে কয়টা দাম চাই আপনি নিজে বুঝেন না, এই গড়ি দাম চাই কত করে ভাই? এই গড়ি দাম চাইবো দুইশো আশি করে দাম চাইবো।
আচ্ছা আচ্ছা, না এখনো তো দুই মাস পালতে হবে তাই না?
তাহলে আপনি নিজে দেখেন এই দোনোটা গরু গৃহস্থের থেকে কিনা ভাই, দুই মাস পালতে হইব।
তো দুই মাস পালাপালি করার পরে এটা আপনি দিছেন দুই পাঁচ করে দুই দশ।
রিপন ভাই আপনি তো আমার ভিডিওগুলো করেন, আমি যে গরুর দামগুলো কই আরো গতি পাবলিক দেখে, আমি গতি গরু অনেক গরু বেচা কিনে এলাই দিলে যদি দাম রেট বেশি চাইতাম তাহলে ওই গরু বেচা কিনে হইতো না আমার।
জি হ্যাঁ হ্যাঁ না অবশ্যই।
আমি যদি সীমিত হাতে রেখে গরুগুলো আপনার বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ
তো আমি চেষ্টা করি যে পাঁচ হাজার লাভ না করে তিন হাজার কইরা রানিং থাকুক, রানিং বেতন রয়েছে গত সপ্তাহ সপ্তাহ।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। এ ভাই, এ এই একটু এদিকে আসেন, এটা কি ভাই?
এটা হয়েছে গিয়ে আপনার এই আমি হাসিল করতে গেছিলাম, এই পাঁচটা গরু ছয়টা গরু কিনে আসছিল, পরে দেখলাম এক ভাই নিয়ে আইতেছে, কয় ভাই আমি এটা শখে পালছিলাম, তো আমি দাম কত?
হ্যাঁ হ্যাঁ
দাম তো চাইছে কয় দেড় লাখ টাকা।
হ্যাঁ
যা ওইটা আলোচনার ভিতরে কিনা হয়েছে, এটা দাম ফাটানো হইতো না, এটা আমি ওই যে ঢাকা এগ্রো আছে না, ঢাকা এগ্রো খামারের জন্য এই মালটা কিনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ মাশাআল্লাহ।
তো ভাই সুন্দর না, অনেক সুন্দর না ভাই জিনিসটা মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আবার আপনি যাইবেন লগে লগে এটা হাইটা হাইটা যায়। হাঁটেন হাঁটেন হাঁটেন, হ্যাঁ যাও যাও,
হাঁটে বাবা লগে লগে। ও রে ও,
খেলা হবে খেলা। হ্যাঁ
এটাও তো এটাও তো
এটা তোতাপুরি, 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 এই যে এই যে তোতাপুরি,
তোতাপুরি না? ও তোতাপুরি না তোতাপুরি?
তোতাপুরি,
তোতাপুরি, বাহ ওয়াও, তোতাপুরি, তোতাপুরি।
তোতাপুরি এটা। ওই এ ভাই দেন তো এটার কি, ও হো হো হো,
হ্যাঁ
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে
দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ। আর ইয়ারে দেখেন না ভাই, এডি এডি কানগুলো দেখেন না মাশাআল্লাহ দিলে।
কানগুলো দেখছেন ভাই, কানগুলা
হ্যাঁ, কান তো, ওরে বাবা গো, এই রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে।
আবার শিংগুলো দেখছেন, এক
এটা নিয়েছেন
তো
সাইজের শিং।
না?
জি জি, এটা খামারে থাকবে ভাই, এটা খামারে থাকবে।
এটা খামারে থাকবে, পাঁঠা ছাগল।
আর আমার একটা আপনার একটা বাহামা করস আছে, এই ওই গরুটা যদি, হ্যাঁ গরু আছে একটা বড় গরু, না বড় গরু একটা আছে, ওই গরুটা, ওই গরু না, ওই ওই গরুটার দাম হইছে বুঝছেন, ওই গরুটা আমি খামারে সতেরো লাখ টাকা বইলে দিছিলাম।
হ্যাঁ, কি গরু না গরু না ছাগল? আবার ভাবলাম ব্রাহ্মা ক্রস ছাগল আসলো কিনা। হ্যাঁ হ্যাঁ
তো এক পার্টি গতকালকে চোদ্দ লাখ টাকা দাম কয়ে গেছে।
হ্যাঁ
হইতে পারে যদি ওই পার্টির কাছে যদি আলোচনার ভিতরে ওই দামে হয়ে যায় তাহলে এটা এটার সাথে এটা ফ্রি দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, গরুর সাথে বিশাল ছাগল কিন্তু ফ্রি।
এই ছাগলটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, নিয়ে যান। এরপরে গরুগুলো দেখি, আরো তো আছে। এটা এটা ধুম ধুম করে বলি খুব দ্রুত।
হ্যাঁ আছে, এন্দা গরু আছে। যে ভাই, ভাই এই গরুটা ভাই দামাদামি করবো না, পঁয়ষট্টি দাম।
হ্যাঁ, এটা কেমন কি? জি হ্যাঁ, পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি।
জি ভাই পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি ভাই।
আপনার ওই খরচ তিন হাজার ধরছেন।
না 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 না, মানে আমার কিনাটা না, আমি দাম চাইছি পঁয়ষট্টি হাজার, আর বেচা বেশি দাম ষাট হাজার টাকা দাম এই গরুটা, এক হাজার টাকা কম।
আচ্ছা, তাহলে আর আর একটু কমানো যায় না ভাই? না, পঞ্চান্ন বলেন, পঞ্চান্ন বলেন ভাই, পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
আরে ভাই তোর হয় না তো ভাই, যান পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো।
এই যে ভাই একটা জিনিস দেন, তরমুজটে ভাই রে, কয় কিরে কিরে, কয় মধু মধু।
হ্যাঁ, মধু মধু মধু।
দেখেন না ভাই এটা কি দেখেন, দেখেন ভাই মধু তো পুরো বাইরে লইয়াছে গা ভাই তরমুজ।
হ্যাঁ, এটা কি? হ্যাঁ, তরমুজ, এটা তরমুজ, সেই তরমুজ না?
হ্যাঁ হ্যাঁ এটা তরমুজ, ওই দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি আমার ক্যামেরা একটু দেখে নেক।
তো
হ্যাঁ, এই তরমুজ কত দিয়েছেন?
ভাই এই দাম, এটার দাম চাইলে দুই লক্ষ পঁচিশ, বেচা বেশি দাম পড়বো একবারে ফিক্স রেট ভাই, দামাদামি করতে চলতো না, পারাপারি চলতো না।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা যে ওই নেয় দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম,
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ পার করা লাগবে?
যান দুইশোই দাম।
দুইশো ইনশাল্লাহ, দুইশো।
হ্যাঁ ভাই ঠিক আছে না, ওজনে ঠিক আছে না, সবকিছু ঠিক আছে না?
হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, সুন্দর চেহারার দিক থেকে তো নেপাল।
আর এইটা, এটা হচ্ছে নেপাল ভাই, বুঝছেন নেপাল, এটার দাম পড়বো আপনার, দাম চাই লাভ নাই, এটা এক লাখ পঁচাশি পঁচাশি কয়ে লাভ নাই, পঁয়ষট্টি দাম এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি, যদিও চাপাচাপি করে খুব বেশি দেখা যাচ্ছে না।
জি এক লক্ষ পঁয়ষট্টি হাজার, যা
এই যে ভাই যেটা বলছিল নেপাল, এখন বোঝা যাচ্ছে কান লম্বা একটু, পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ওকে, তারপরে যাই
এটা দাম চাইলে পঁচাশি, এটা পঁচাত্তর দাম,
পঁচাশি, পঁচাত্তর।
পঁচাত্তর দাম, হ্যাঁ সত্তর দাম, যান সত্তর, হ্যাঁ পঁয়ষট্টি হলে তো হয় না, তিনটা লড়ে কিনা, যান পঁয়ষট্টি, যান পঁয়ষট্টি।
না, এটা আর একটু কমে মনে হয়, সত্তর না পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার শরীর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, জি একশো পঁয়ষট্টি শেষ।
আরো আছে তো ভাই, আরো কিছু গরু আছে এদিকটা, এন্দাও আছে, হ্যাঁ এটি দেখাইছি।
ও এইগুলো দেখাইছি, ওইদিকে আছে।
কেন দুইটা গরু আছে, কালো গরু দেখবেন?
আচ্ছা হ্যাঁ আসেন, এই দুটো গরু একটু দেখাই। আমাদের সাইফুল ভাই কিন্তু অনেক গরুগুলো নিয়ে আসছে। এই যে কালোটা, হ্যাঁ
এই কালো গরুটা আপনার যে ওই নেয় একবারে ফিক্স রেট, এটা আমার উনষাট হাজার টাকা কিনা গরুটা, তিন হাজার খরচ বাষট্টি পড়া, একবারে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বো গোস্তের দামে।
হ্যাঁ, গোস্তের দামে সাড়ে পাঁচ মণ না, সাড়ে পাঁচ মণ, পাঁচ মণ মনে হয়,
সাড়ে পাঁচ মন গোছ আছে। জি, এক কেজিও কম হইব না ভাই, চারটা যাচ্ছে গরুটা, না বেশি হইব ভাই, আপনি নিজে দেখেন না বেশি হইব এই গরুটা ভাই।
তাই?
এই যে হাও।
আচ্ছা আচ্ছা, আর
আর এটা আপনার আলোচনা হইতাছে, ছোট ভাই কিনে আনছে, কত দাদা জানি না কি দামাদামি হইছে, এটা
দামাদামি হচ্ছে?
দামাদামি হইতাছে। হ জি, আজকে হয়ে গেছে তো, আল্লাহ দিলে আপনার দাওয়াত রইলো ঢাকা এগ্রো খামারে, আপনি আসবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, শেষ তাহলে মোটামুটি বেশ কিছু গরু দেখালাম, এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখা হইব বাইশ তারিখে আগামী মঙ্গলবারে।
ওখানে আপনার সাথে কথা হবে। ও হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ কথা হইব ইনশাল্লাহ। এরপর ঢাকা এগ্রো অনার আছে, হ্যাঁ একটু আলোচনা করে এরপর বাকি আপনার সাথে আমার কথা হইব ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা আবারও বলে দেন।
জি, zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
Zero one eight four six seven nine seven triple one.
জি, ভালো থাকবেন, ধন্যবাদ, সালাম আলাইকুম।
Okay saiful bhai, ভালো থাকবে। জি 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 জি, ওয়ালাইকুম আসসালাম। আমরা সাইফুল ভাইয়ের গরুগুলো দেখছিলাম, উনি কিন্তু হাটেই কেনেন এবং হাটেই বিক্রি করে ফেলেন, বা উনি নিয়ে চলে যান কুমিল্লাতে, কুমিল্লা থেকে ধীরে ধীরে কিন্তু সপ্তাহে বিক্রি করে থাকেন। সরাসরি যদি কেউ নেন হয়তো বা দু তিন বা চার হাজার টাকা লাভ দিয়ে কিন্তু ওনার কাছ থেকে গরু নিতে পারবেন। তো যাই হোক, আপনারা যদি গরু কেনেন অবশ্যই দেখে শুনে, আপনি নিজে দেখে শুনে দরদাম করে কিনবেন, এটা আমার অনুরোধ। শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।